আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে পেঁয়াজ রসুন কেমন দামে বেচা বিক্রি করে আহ জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স বাণিজ্যালয়, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা না? বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি বেশি জোরে না, আছে টুকটাক হালকা পাতলা।
হালকা পাতলা আছে। পেঁয়াজের বাজার কেমন চলছে কাকা আজকে?
পেঁয়াজের বাজার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ,
বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ।
চৌচল্লিশ।
পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ আছে ফরিদপুর, রাজবাড়ি।
ফরিদপুর, রাজবাড়ি।
হ্যাঁ, ফরিদপুরের পেঁয়াজ বেশিরভাগ, সব হালি পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজই বেশি না? সব হালি পেঁয়াজ।
এখন তো অন্য কোনো পেঁয়াজ নেই, সব হালি পেঁয়াজ।
আচ্ছা, পিছনে পেঁয়াজ এটা কত চলছিল কাকা?
এটা হচ্ছে তেতাল্লিশ, এটা চৌচল্লিশ, এটা বিয়াল্লিশ,
এটা বিয়াল্লিশ না? আচ্ছা, সবই তো হালি পেঁয়াজ।
সব হালি পেঁয়াজ।
কাকা হাটের বাজার কেমন চলছে?
হাটের বাজার সতেরোশো থেকে আঠারোশো, আঠারোশো
সতেরোশো থেকে আঠারোশো টাকা। বাড়তি না কম কাকা?
পাচ্ছি না, এই বিশ পঞ্চাশ টাকা কমই, কিন্তু মোকামের বাজার বেশি কম।
মোকামের বাজার আরো কম কম।
হ্যাঁ, ঢাকার বাজার খুব কম।
আচ্ছা, এগুলো এগুলো কোন জায়গার কাকা?
ঢাকা এই কাজা সব ফরিদপুরের পিস।
এগুলো কত চলছিল কাকা?
এই যে তেতাল্লিশ, চৌচল্লিশ,
চল্লিশ, তেতাল্লিশ। আর ওই যে ওই পেঁয়াজটা কত চলছিল কাকা?
ওটা তেতাল্লিশ বেচলাম।
তেতাল্লিশ টাকা না?
হ্যাঁ, উপরে চৌচল্লিশ বেচছি, নিচে বিয়াল্লিশ।
আজকে সর্ব উপরে কত আর নিচনে বিয়াল্লিশ টাকা। তো কাকা রসুন, নাটোরের রসুন কত চলছিল?
রসুন নাটোর বেচলাম পঁচাত্তর,
পঁচাত্তর টাকা। এটা কি চাপিল নাকি কাকা?
এটা মিডিয়াম।
একটু মিডিয়াম। আর চায়না, চায়না কত চলছিল কাকা?
আর একটু মোটাটা আশি টাকা, চাইনা একশো চল্লিশ টাকা।
চায়না একশো চল্লিশ না?
হ্যাঁ, একশো চল্লিশ।
আচ্ছা, আদার বাজার কত চলছিল কাকা?
আদা বেচলাম হলো আটষট্টি সত্তর,
আটষট্টি সত্তর টাকা না?
তেতাল্লিশ টাকা দেওয়ার। এই
কাকা সুখসাগর পেঁয়াজ কত চলছিল?
এই বেচছে চৌচল্লিশ টাকা।
চল্লিশ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, আজকের বাজার কি বাড়তি না কমতি?
বাজার কম কাকা, অনেকখানি কম, অনেকখানি কম।
অনেকখানি কম না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেচা বিক্রি কেমন আছে কাকা?
মা ভালোই আছে, খারাপ না,
ভালোই আছে না? আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কাকা?
একই রকম। বিয়াল্লিশ পাঁচচল্লিশ, বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ, নিচে বিয়াল্লিশ উপরে পাঁচচল্লিশ,
বিয়াল্লিশ পাঁচচল্লিশ, মানে নিচনে বিয়াল্লিশ উপরে পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, পেঁয়াজের বাজার কি থমথমে আছে নাকি কাকা?
একই রকম, দুদিন একই রকম।
কাকা কোরবানির আগে কি বাড়ার সম্ভাবনা আছে?
এগুলা বলা যায় না, কাঁচামাল বলা যায় না।
বলা যায় না না? আচ্ছা, তো কাকা প্রতিষ্ঠানের নামটা বলেন, নিজের নামটা একটু বললেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
আমি আমার নাম Abdur Razzak Khan, mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা, এই যে কাকা নাম্বারটা বলছেন, কেন বলছিলেন?
বলছি যারা দরকার হলে রিং দিলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় বা ব্যাপারী নিতে চায় যোগাযোগ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আর কাকার নাম হচ্ছে রাম আব্দুল রাজ্জাক ব্যাপারী না?
হ্যাঁ, আব্দুর রাজ্জাক খান।
আপনার নাম হয়েছে কি আব্দুল খান। আপনি কি এই মোবাইল নাম্বারটা ব্যবহার করেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজ এটা কোন জায়গার কাকা?
কোনটা?
এটা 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 রাজবাড়ি।
এটা রাজবাড়ি।
এটা কত চলছিল কাকা?
ওটা বিক্রি করতে পারতেছি না, পাঁচচল্লিশটার দামটা চলে যায়।
পাঁচচল্লিশ।
সুখসাগর ওটা বললাম চুয়ান্ন, চুয়াল্লিশ, চুয়াল্লিশ বিক্রি, ওটা বিক্রি করা।
ওই এটা এটা কত? চুয়াল্লিশ টাকা আজকের বাজার, আজকের বাজার। আর এটা কত চলছিল কাকা? এটা এটা এটা
এটা চুয়াল্লিশ, এটা রাজবাড়ি, এটা বললাম পাঁচচল্লিশ।
এটা কোন জায়গার কাকা? আর পাঁচচল্লিশ কোনটা কাকা?
এই যে কাটা করা পাঁচচল্লিশ, এটা বিক্রি করলাম বিয়াল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। এটা কোন জায়গার কাকা? পাঁচচল্লিশ। এটা কত?
এটা বালিয়াকান্দি, বালিয়াকান্দি।
এটা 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 কত? এটা বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
হায় হ্যাঁ, কোন কি একেবারে সস্তা পেঁয়াজের বাজার। কাকা হাটের বাজার কেমন চলছিল?
ষোলো থেকে সতেরো
ষোলো থেকে সতেরো। হাটের বাজার কম না বাড়তি?
একই গাছ, দুদিন একই রকম।
একই বাজার, একই বাজার। এগুলা কত চলছিল কাকা বললেন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ টাকা। সবই তো এখন রাজবাড়ি পেঁয়াজ নাকি?
এটা পাবনা,
এটা পাবনা। পাবনার পেঁয়াজ কি ভালো কাকা?
ভালো কিন্তু চাপিল, তেতাল্লিশ টাকা বেচছে।
তেতাল্লিশ টাকা। আচ্ছা কাকা, সবই তো এখন মার্কেটে হালি পেঁয়াজ।
সব আলি।
সুখসাগর আছে? সুখসাগর, সুখসাগর কত চলছিল কাকা?
ওটাই তো সুখসাগর। সুখসাগর মোটাটা চলছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ। চাপিলটা ধরে না, চিকনটা ধরে না,
আচ্ছা কাকা, মোটা চিকনের ভিতরে পার্থক্য কি?
অনেক পার্থক্য আছে। মোটাটা ধরে,
মোটাটা চলে বেশি না?
রান্না করতে সুযোগ হয় মহিলাদের,
আচ্ছা আচ্ছা। আর রসুন কত চলছিল কাকা?
সুবিধা হয়। রসুন আশি টাকা, আটাত্তর টাকা।
আটাত্তর থেকে আশি টাকা। রসুন কি নাটোরের রসুন নাকি কাকা?
নাটোর
নাটোর সব। রসুনের বাজার কেমন চলছে কাকা?
রসুন আটাত্তর আশি,
আটাত্তর আশি। এখন কি বাড়তি না কমতি?
একই বাজার।
একই বাজার।
রসুন কোয়ালিটির উপর একশো দশ টাকাও আছে আর সত্তর টাকাও আছে।
আচ্ছা, এটা কি একটু চাপিল না ছোট সাইজ?
হ্যাঁ,
আচ্ছা, রসুনের বাজার হাটে কেমন চলছে কাকা?
আচ্ছা, খবর আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।